আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও ঈদের আনন্দকে বাড়িয়ে নেওয়ার জন্য নতুন রেসিপি নিয়ে চলে আসলাম নাহিদ আয়েশা কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। একেবারে শুকনা চাউলের গুঁড়া দিয়ে আজকে পিঠার রেসিপিটা তৈরি করে দেখিয়ে দেব। একেবারে শুকনা চাউলের গুঁড়া আপনারা রোদ্রে শুকিয়ে যে কোনো সময় রেখে দিতে পারবেন। সেই চাউলের গুঁড়াটা দিয়ে আজকে পিঠা তৈরি করব। তার জন্য একটি কড়ার ভিতরে শুরুতে আমি এখানে 2.5 কাপ শুকনা সিদ্ধ চাউলের গুঁড়া নিয়ে নিলাম। তবে আপনারা চাইলে আতপ চাউলের গুঁড়াটাও নিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিলাম এখন 1 চা চামচ পরিমাণ লবণ আর ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি আমি। তবে পানিটা বলক আসার পরে 1 থেকে 1.5 মিনিট কিন্তু অবশ্যই একটু হালকা গরম ভাবটা কমিয়ে নেবেন। সাথে সাথে একেবারে বলক পাড়া পানি দিয়ে দিবেন না, তাহলে কিন্তু পিঠাটা রুটি বেলার খামিরের মতন হয়ে যাবে, রুটি কাটার, তাহলে কিন্তু পিঠাটা হবে না। আর আমি যেহেতু একেবারে বলক পাড়ার পানিটা দিয়েছি, মানে ফুটন্ত গরম পানি, তার জন্য কিন্তু উপর দিয়ে আবার একটু নর্মাল পানি দিয়ে দিলাম। যদি ভালো করে সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু পিঠাটা তৈরি করা যাবে না, এর জন্য। আর এখন চামচ দিয়ে নাড়াচাড়া করে তারপরে হাত দিয়ে আমি খুব ভালো করে মথে নিচ্ছি। তবে আপনারা যদি এখানে আতপ চাউলের গুঁড়া নিয়ে থাকেন সেই ক্ষেত্রে একেবারে বলক পাড়া এরকম ফুটন্ত গরম পানি দিবেন না, কুসুমের থেকেও একটু বেশি গরম পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিতে পারবেন। আর যদি নর্মাল চাউলের গুঁড়া নিয়ে থাকেন, এভাবে শুকনা চাউলের গুঁড়া না নেন, তাহলে কিন্তু কুসুম গরম পানি দিয়ে ডোটাকে তৈরি করতে পারবেন। তো আমি বলে দিলাম, এখন আমি হাত দিয়ে খুব ভালো করে একদম সফট করে মথে নিচ্ছি। আসলে যত বেশি সফট হবে ততই কিন্তু সিরিজ দিয়ে তাড়াতাড়ি পিঠাগুলো তৈরি করা যাবে। এর জন্যই আমি একটু সফট করে সবসময় তৈরি করি। আপনারা দেখেই হয়তো বুঝতে পারবেন আমি কিন্তু অনেক বেশি গরম আছে, তারপরেও কিন্তু একটু গরম থাকা অবস্থায় মথে নেওয়ার চেষ্টা করতেছি। কারণ এভাবে গরম থাকা অবস্থায় মথে নিলে কিন্তু কোনো ধরনের গুটুলি বা দলা থাকে না, আর খুব সুন্দরভাবে সফট হয়ে কিন্তু পিঠাটা তৈরি করা যায়। এই যে দেখুন, এখন কিন্তু আমার ডোটা কিন্তু খুব ভালোভাবে একদম সফট হয়ে মথে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে আমি ফুড কালার দিয়ে দেবো। তবে আপনাদের যদি ভালো লাগে তাহলে ফুড কালারটা দিবেন, যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন। আমি 4 ভাগে ভাগ করে নিয়ে 3টি ভাগের ভিতর আমি 3টা ফুড কালার দিয়ে দিচ্ছি। এখানে আমি রেড ফুড কালার মিশিয়ে নিচ্ছি, তারপরে আমি এখানে ইয়েলো কালার দিয়ে দিব আর অরেঞ্জ কালার। এই 3টি কালার দিয়ে কিন্তু আজকে পিঠাগুলো তৈরি করব। আর আমি তো বলে দিলাম কালার ভালো না লাগলে আপনারা এমনিতেও তৈরি করতে পারেন। আর এই পিঠাগুলো কিন্তু একটু কালার দিলে ফুটে উঠে দেখতে একটু ভালো দেখা যায়। সবগুলো কালার কিন্তু আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি 4টা কালারের জন্য 4টা সিরিঞ্জ নিয়ে নিয়েছি, আর এর জন্য 4টা সিরিঞ্জের ভিতরে ডোটাকে ভরে নিচ্ছি। আমি পিঠাগুলো এখন আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। শুকনা চাউলের গুঁড়া দিয়েও অনেক সহজভাবে যে এই পিঠাগুলো তৈরি করা যায় সেটা আসলে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তবে আমি এরকম গোল বৃত্ত এঁকে নিয়েছি, গোল বৃত্তর ভিতরে আমি প্লাস্টিক দিয়ে পিঠাগুলো তৈরি করে নিতেছি। যদি আপনারা প্লাস্টিকের উপর তৈরি করতে না চান সেক্ষেত্রে আপনারা কাঁঠাল পাতা, কলা পাতার উপরেও কিন্তু পিঠাগুলো তৈরি করতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু পেপার কাগজের উপরেও তৈরি করতে পারবেন। আমার অসংখ্য ভিডিও আপলোড করা আছে, চাইলে আপনারা সেগুলো দেখে আসতে পারেন। আতপ চাউলের গুঁড়া দিয়ে, সিদ্ধ চাউলের গুঁড়া দিয়ে, ফ্রোজেন করা চাউলের গুঁড়া দিয়ে সব কিছু দিয়ে কিন্তু আমি পিঠাগুলো তৈরি করে থাকি। খুব সহজ করে দিয়ে বুঝিয়ে দেওয়ার জন্য আপনারা যাতে সবসময় যখনই সময় পাবেন তখন এই পিঠাগুলো তৈরি করতে পারেন। আর এরকম সেমাই নাস্তার সাথে খেতে পারেন। আসলে সেমাই নাস্তার সাথে এই পিঠাটা এতটা বেশি জনপ্রিয় আর এটা এতটাই ভালো লাগে সেটা আপনারা তৈরি করে খাওয়ার পরে হয়তোবা বুঝবেন। আর আমি কিন্তু ঈদের দিন সকালবেলা এই রেসিপিটা এইভাবেই তৈরি করে নিয়েছি সেমাইয়ের সাথে। আর সবাই অনেক বেশি আনন্দ করে আমরা এই নাস্তাগুলো খেয়েছি। তার জন্য কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দিলাম যে আজকে ঈদের আনন্দকে বাড়িয়ে নেওয়ার জন্য আবারও আপনাদের সামনে এই রেসিপিটি শেয়ার করলাম। যেহেতু আমাদের ঈদ উল ফিতর চলে গেছে আর সামনে কিন্তু ঈদ উল আজহা আসতেছে, এই সময় কিন্তু আপনারা যখনই সময় পাবেন পিঠা তৈরি করে রাখতে পারবেন। আর এই পিঠাগুলো কিন্তু তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করা যায়। এই তো প্রিয় দর্শক, পিঠাগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এখন এই পিঠাগুলো কিন্তু আমি ভাপ দিয়ে নেব। ভাপ দেওয়ার জন্য চুলাতে আমি একটি ডিস্কো পাতিলের ভিতর মুসুরে কাপড় বেঁধে পানি দিয়ে বলক তুলে নিয়েছি। এখন পিঠাগুলো দিব 30 সেকেন্ডের মতন রেখে তারপরে কিন্তু পিঠাগুলো নামিয়ে নেব। আর এইভাবেই কিন্তু একে একে সবগুলো পিঠাই আমি ভাপ দিয়ে নিচ্ছি। পিঠাগুলো কিন্তু আমার সব ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আলতো হাতে টান দিলে কিন্তু এভাবে পিঠাগুলো উঠে যাচ্ছে। আর একে একে আমি সবগুলো পিঠা এখন ছাড়িয়ে নিচ্ছি। আর এই প্লাস্টিকের উপরে কিন্তু পিঠাগুলো তৈরি করে ভাপ দিয়ে নেওয়ার পরে কিন্তু পিঠাগুলো উঠাতে খুবই সহজ হয়ে যায়। আর সবগুলো পিঠা আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, এখন শুধু রোদ্রে শুকিয়ে নেব। একদিনের মতন টাইম লাগবে এই পিঠাগুলো শুকাতে। দেখুন খুব ভালোভাবে কিন্তু পিঠাগুলো শুকিয়ে গেছে। এখন এই পিঠাগুলো আপনারা চাইলে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন একটি এয়ারটাইট বক্সে রেখে। তবে কিছুদিন পর পর কিন্তু রোদ্র দিবেন অবশ্যই, প্রায় 1-1.5 মাস পর পরই। আর এই পিঠাগুলো কিন্তু আমি এখন কিছুটা ভেজে দিব আর কিছুটা কিন্তু সংরক্ষণ করব তার জন্য। আর আপনাদেরকে কিন্তু আজকে ভেজেই দেখিয়ে দিই। পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এখন পিঠাগুলো দিব আর খুব তাড়াতাড়ি উঠিয়ে নিব, কারণ বেশি দেরি করলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু দেওয়ার সাথে সাথে অনেক বেশি ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠতেছে।
এই তো প্রিয় দর্শক, পিঠাগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। আজকে কিন্তু আমি এই পিঠাগুলোর উপর কোনো রকম চিনি অথবা মিঠা শিরা করে দিচ্ছি না, কারণ এগুলা কিন্তু সেমাই নাস্তার সাথে খাবো আমরা। আর আমরা কিন্তু এগুলো ঈদের দিন ভেজে নিয়েছিলাম। আর ঈদের দিন কিন্তু সবসময় আমরা এরকম সেমাই যখনই রান্না করি তখনই কিন্তু পিঠা দিয়ে এরকম নাস্তার সাথে খেয়ে থাকি। আপনারা যারা একবারও এইভাবে ট্রাই করে খেয়ে দেখেনি তারা কিন্তু ট্রাই করতে পারেন। এটা কিন্তু অনেক বেশি জনপ্রিয়। আমরা কিন্তু ছোটোবেলা থেকে এই ধরনের পিঠাগুলো এইভাবেই তৈরি করে খেয়ে থাকি। আর প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এর জন্য কিন্তু আমি আপনাদের সাথে ঈদের আনন্দটাকে ভাগাভাগি করে নেওয়ার জন্য এভাবে সেমাই দিয়ে পিঠাটাকে রেডি করে দেখিয়ে দিলাম। আর সবসময় কিন্তু আমরা এভাবেই খেয়ে থাকি। আর প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে বা আপনার কোনো উপকার আসবে বলে মনে হয় তাহলে কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন। ধন্যবাদ।